নমস্কার, আজ ডক্টরস ডে। যারা আমাদের সামনে দুর্গ ধরে থাকেন, অন্যের স্বাস্থ্যকে ঠিক করার জন্য যারা সারা বছর অক্লান্ত পরিশ্রম করেন, তাদের কাছে না সময় রয়েছে নিজেদের খাবার বা নিজেদেরকে দেখার, কিন্তু তারা ঠিক সময় বের করে অন্যের স্বাস্থ্য ভালো করার জন্য কিন্তু এগিয়ে আসেন। আজ সেই ডাক্তারদের দিন, ডক্টরস ডে, এবং সেই ডক্টরস ডেতে আজ আমরা পেয়ে গিয়েছি তথাকথিত স্বপন বাবুকে, ডক্টর স্বপন। কিন্তু ওনার আরেকটি নাম রয়েছে, তা হলো গরিবের ডাক্তার। আজ কথা বলবো তার সাথে, কিভাবে হয়ে উঠলেন গরিবের ডাক্তার, কিভাবে সবার পাশে সবসময় থাকেন এবং অক্লান্ত পরিশ্রম করে কিন্তু একমাত্র নির্ধারণ করেন অন্যের স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে, এবং তার সাথে যারা তার পেশেন্টরা রয়েছেন তাদের প্রত্যেককে ফলো আপ করা, আপনি এই ওষুধটা খাচ্ছেন কিনা আমাকে কিন্তু ঠিকমতো জানাবেন, সম্পূর্ণটাই কিন্তু করেন গরিবের ডাক্তার বা স্বপন বাবু। কথা বলবো তার সাথে, তার এই যে জার্নি, এই যে গরিবের ডাক্তারের নামকরণ, এত কিছু প্রত্যেকের জন্য এগিয়ে আসা, সমস্তটা। নমস্কার ডাক্তারবাবু, আজ ডক্টর ডেতে আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, ধন্যবাদ সকলকে, আপনাদের সকল চ্যানেলের সকল সদস্যকে এবং সকল সকল বন্ধুদের, ভাইদের এবং সকল সাংবাদিক দাদাভাই দিদিভাইদের সকলকে তাদের চরণে আমার প্রণাম। এবং আজ বিশেষ একটা দিন, ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, সেই উপলক্ষে তাদের চরণে প্রণাম এবং আমাদের সকল সিনিয়র স্যারদের প্রতি আমার তাদের সকলের চরণে কোটি কোটি প্রণাম।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে নামকরণ আপনার গরিবের ডাক্তার, তার পিছনে আপনার ভালো নামটা আরো একবার বলে দিন।
আমার নাম স্বপন রায়। গরিব বাবা মারা নতুন নাম দিয়েছে আমাকে গরিবের ডাক্তার। তার কারণ গত বাইশ বছর থেকে গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে আমি ফ্রি মেডিকেল ক্যাম্প করি, যেটা হলো বনবস্তি, চা বাগান, দূর দূরান্ত যেমন ক্রান্তি, মালবাজার, বারোঘরিয়া, ষোলোঘরিয়া, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, আমবাড়ি, ফাড়াবাড়ি, শিলিগুড়ি এবং আপনাদের ইস্টার্ন বাইপাস, এবং আমার সবচেয়ে বড় কথা তিনশো পঁয়ষট্টি দিন ফ্রি ক্যাম্প যেখানে হয়, আমার বাড়িতে ফ্রি সেন্টার আছে, প্রায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মতো তিনশো পঁয়ষট্টি দিনে ওখানে পাওয়া যায়। আর হলো ভোর পাঁচটার থেকে বারোটা অবধি চলে দুপুর, আর রাত দশটা এগারোটার থেকে রাত দুটো তিনটে সারা রাত্রি আমার ফ্রি ক্যাম্পটা চলে। রাত্রে যদি কেউ অসুস্থ হয়ে যায় কোনো কারণবশত, প্রাথমিক চিকিৎসার জন্য কেউ স্ব ইচ্ছায় যদি আমার বাড়িতে আসে, তাদের জন্য ফ্রি চিকিৎসা দেওয়া হয়।
আচ্ছা, কেন ভাবলেন এই যে এখনকার দিনে একটা ডাক্তারের ভিজিট যদি আমরা ভেবে থাকি কম করে তিনশোর কম তো হতেই পারে না, সেখানে আপনি কেন ভাবলেন এই ফ্রি পরিষেবাটা দেবেন?
আসলে আমার বাবা যখন মারা যায় তখন হাজার টাকা ভিজিট আর কিছু ওষুধের পয়সা হলে পরেই আমার বাবাকে বাঁচাতে পারতাম। তার কারণ আমার বাড়ি শিলিগুড়ি শহরের পাশে প্রায় দশ kilometre North Bengal Medical College. আমি দশ কিলোমিটার যে বাবাকে গাড়ি ভাড়া করে নিয়ে যাবো সেটুকুন পয়সা ছিল না। তখন চিন্তা করলাম তাহলে বনবস্তি, চা বাগান, গ্রামীণ এলাকাগুলোতে কি হয়, যারা একশো দুশো তিনশো কিলোমিটার থেকে যারা শিলিগুড়ি মেডিকেল কলেজে আসে, তাদের সেই চিন্তা কথাটা মনে হলো। অনেক সময় অনেক কিছু নিউজে দেখা যায়, তাদের চিন্তা করে চিন্তা করলাম যে তাদের চরণে যদি আমি এই ফ্রি প্রাথমিক পরিষেবাটা দিতে পারি, তারা অনেক উপকৃত হয়। সেই চেষ্টাই আমি চালিয়ে যাচ্ছি তিনশো পঁয়ষট্টি দিন, এবং সরকারকেও যেন আমি সহযোগিতা করতে পারি সেই সহযোগিতার হাতও আমি বাড়িয়ে দিয়েছি প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে।
আচ্ছা ডাক্তারবাবু, যদি বলি এখন তো ডাক্তারবাবু গরিবের ডাক্তার নামে পরিচিত এবং সকলেই একটা চেনেন, কিন্তু তার উপরে গিয়ে ছোটবেলাটা যদি ডাক্তারবাবু একটু শুনি, ছোটবেলা কোথায় কেটেছে?
ছোটোবেলা খুব কষ্টে কাটছে, তার কারণ কষ্টের কথা বললে সবাই চিন্তা করবে যে এখন ভাত পাইনি আমি, মানে মা সকালে ভাত দিয়ে দিত, ভাত দিয়ে কাজে চলে যেত। মা বলতো যে বাবা এই ভাতটা তুই দুপুরবেলায় খাবি, পেটে এত খিদা। আসলে গরিব মানুষের মনে হয় খুব খিদা হয়, পেটে এত খিদা, সকালে খাবার দিয়ে যেত দুপুরে খাবার জন্য মা গেট থেকে বেরিয়ে যেত আটটার মধ্যে, আমি দুপুরের খাবারও সকালে খেয়ে নিতাম, এত খিদা। আর তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমার বাবা যখন বিছনায় পড়ে যায়, মনে মনে ছোটোবেলায় এরকম আমি ভাবতাম যে আমি ওষুধ কিনে যদি বাবাকে খাওয়াতে পারতাম কিংবা খাওয়াতাম। তখন থেকে একটা চিকিৎসক হওয়ার জন্য কেমন একটা ইচ্ছা ছোটোবেলার থেকে। কেউ কিছু বলতো তুই বড় হলে কী হবে, আমি ডাক্তার হবো। সবাই হাসতো, অবহেলা করতো, গাছে কাঁঠাল গোপে আঠা, এরকম অনেক রকমের কথা বলতো। তা আমি তাদের কথা চিন্তা করতাম আর পড়াশোনা চালিয়ে যেতাম। কেমন ছোটোবেলায় প্রাইমারি স্কুল পড়ছি আমি, নিম্ন বুনিয়াদি স্কুল হায়দ্রাপাড়া, হাই স্কুল পড়েছি বিবেকানন্দ স্কুল। তারপরে মাধ্যমিক দিতে পারিনি ঠিকমতো পয়সার অভাবে, সারা বছর টিউশনই পড়তে পারতাম না আমি, এক টিউশনই তো দরকার থাকতো মাধ্যমিকে। তখন আমি ওপেন স্কুল থেকে পড়লাম, দিনে কাজ করতাম, দুপুরবেলা বিকালে করে পড়তে যেতাম। এভাবে করে কষ্ট করে করে মাধ্যমিকটা কোনো রকম দিয়েছি। তারপরে নিউজে উত্তরবঙ্গ সংবাদে আসলো যে এখানে হোমিওপ্যাথি ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হয়। তো এখানে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষণ সার্টিফিকেট নিয়ে, প্রাথমিক সার্টিফিকেট নিয়ে আমি প্রশিক্ষণ প্র্যাকটিস শুরু করি। তারপরে কুচবিহার ঘুঘুমালি বায়োকেমিক মেডিকেল যে রিসার্চ ইন ইন্ডিয়া, সেখান থেকে দু বছরের ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নিয়ে সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আমি প্র্যাকটিসটা শুরু করি। দীর্ঘ চব্বিশ বছর হচ্ছে আমার প্র্যাকটিস শুরু করা। আর এই ফ্রি মেডিকেল ক্যাম্প করছি গরিব বাবা মা ভাই বোনদের সাথে বাইশ বছর হলো, এখন এই পর্যন্ত বাইশ বছর পূর্ণ হলো।
আপনার পরিবারে কি আপনি একাই রয়েছেন ভাই?
আমার পরিবারে আমার বাবা মৃত, অনেক দিন আগে গত হয়েছে। আর আমার মেয়ে আছে, নিট পরীক্ষা দিল এবার ও ডক্টর হওয়ার জন্য, ও অ্যাডমিশন শুরু হলে উনি ও যাবে বাইরে। আর ছেলে ছোট, আর ওয়াইফ আছে, আর আমার মা আছে, ব্যাস ফ্যামিলিতে এই কজন আমরা।
যখন প্রথম শুনলেন ছোট থেকে যে ভাবছেন যে ডাক্তার হবেন, যখন ডাক্তার হলেন তখনকার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন বা সেই আনন্দের মুহূর্তটা যদি একটু আমাদেরকে বলেন।
সেই আনন্দের মুহূর্তটা দেখুন, আমি তো খুব কষ্ট করে দিনে কাজ করতাম, আর হলো বিকেলবেলায় কিংবা সপ্তাহে একদিন ওপেন স্কুলে পড়তাম। খুব কষ্ট করে পড়াশোনা করেছি এবং আজকে একটা ওষুধ জোগাড় করে রাখতাম, এই সপ্তাহে ম্যানেজ করতাম, ও সপ্তাহে একটা ম্যানেজ করতাম, এরকম করে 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 মেডিসিনগুলো অ্যাড করে তারপরে এই প্র্যাকটিস এবং ফ্রি ক্যাম্পগুলো শুরু করেছি। খুব কষ্ট, খুব মানে খুবই কষ্ট। একটা প্রকৃত গরিব মানুষের চিকিৎসা হওয়া কি অত সহজ? খুব কষ্ট। এখন দেখুন, আমরা তো প্রকৃত মানে একদম গরিব ঘরের সন্তান। বাবা ছিল একজন প্যান্ডেল শ্রমিক, তার পক্ষে তো একজন বড় চিকিৎসক হওয়া সম্ভব না এবং পড়াশোনা করারও সম্ভব না। একটা টিউশনি পয়সা দিতে পারতো না বাবা মারা। বাবা মারা খুব কষ্ট করতো, দিন হাজিরা করতো। বাবা দশ থেকে পনেরো টাকা হাজিরা পেত, মা সারা মাসে কাজ করে হয়তো এক দুশো টাকা পেত। তাদের পক্ষে চিকিৎসক হওয়া অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। যারা প্রকৃত গরিব ঘর থেকে চিকিৎসক হয়ে আসছে তারা সত্যি করে খুব কষ্ট করছে। যারা হাজারে একটা লক্ষতে একটা ডক্টর হয়ে আসছে তাদের জীবনটা সত্যি করে খুব কষ্টের। এবং সেই দিনটা আমার গেছে। তো বড় চিকিৎসক তো হতে পারিনি, কিন্তু আসলে প্রকৃত চেষ্টা যদি ঈশ্বরের প্রতি এবং ভগবানের প্রতি, মানুষের প্রতি হয়, তো ঈশ্বর একদিন সেই জায়গাটা পৌঁছে দেয়। আজকে আমি একটা সাধারণ প্রাথমিক চিকিৎসক, গ্রামীণ চিকিৎসক, আজকে আমার দেশ বিদেশ থেকে লোক আসছে, সবাই কমেন্ট করছে, ভালোবাসছে এবং সবাই আমাকে চিনছে। প্রকৃত গরিব বাবা মারা যেটা নতুন নাম দিয়েছে যে বিনামূল্যে চিকিৎসা করে, যে গরিবের ডাক্তার বিনা পয়সায় যেহেতু চিকিৎসা করছে, পনেরো থেকে এক মাসের ওষুধ দিচ্ছে, এখন ওরা নতুন নাম দিয়েছে গরিবের ডাক্তার। এই গরিবের ডাক্তার বিশেষ করে অন্য অন্য দেশ থেকেও আমাকে মেসেজ আসে, কমেন্ট আসে এবং তাদের কমেন্ট ইমিউনিটি পাওয়ার এবং ভারতবর্ষের সকল এবং উত্তরবঙ্গে তো প্রচুর অনেক লোক ভালোবাসে। এবং সত্যি করে যেটা ঘটনা সেটা হলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের প্রফেসর স্যাররা আমাকে সত্যি করে খুব ভালোবাসে, super sir Sanjay Mallick sir, সবাই আমাকে সাহস দেয় যে তুই এত বড় কাজ করছিস, তো তোর যখনই কোনো সমস্যা হবে, যে কোনো কোনো পেশেন্টের কোনো সমস্যা হলে পরে আমার এখানে পাঠিয়ে দিবি। সুপার সার্ভিস, ফার্স্ট সার্ভিসে যদি কোনো সময় দরকার হয় যে সার্ভিস স্লো হচ্ছে আমাকে বলবি, আমি ফার্স্ট সার্ভিস তোকে দিব এবং তুই মানুষের সাথে যেভাবে কাজ করছিস সেভাবে কর, আমাদের যে কোনো সহযোগিতা লাগে তোকে আমরা অবশ্যই করব। মানে হেড অফ ডিপার্টমেন্ট থেকে এইসব আসে, সাহসগুলো আসে। যেরকম আপনাদের আমি সব জায়গায় আবেদন করেছি সরকারি সব দপ্তরে একটা অ্যাম্বুলেন্স এবং ইয়ারলি যদি কিছু ওষুধ দিত। আসলে আমার বাড়ি বাঁশদি টিনের ছাপড়া, আমি পারি না, যতটুকুন পারি বাবা মাদের সেবা করি। আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রকৃত গরিব বাবা মাদের সাথে তিনশো পঁয়ষট্টি দিন ভোর পাঁচটার থেকেই আমি ক্যাম্পগুলো করি। এবং ক্যাম্পগুলো যে করি খুব কষ্ট করে, তার কারণ সারাদিন মনে করো যে ক্যাম্প শেষ হওয়ার পরে যে সময়টা থাকে সেই সময়টা আমি এক্সট্রা পার্সোনাল প্রাইভেট কল দেখি, সেখান থেকে যা দুইটা পয়সা ইনকাম হয় এবং সংসারের খরচা অনেক কমিয়ে দিয়েছি। এবং রাত্রি আটটা নটার পর থেকে রাত্রি বারোটা অবধি যে সময়গুলো থাকে সেই সময়গুলো প্রাইভেট কল, সংসারের খরচা কমিয়ে দিয়ে যে পয়সাটা আমার অ্যাড হচ্ছে, জোগাড় হচ্ছে, সেই পয়সা দিয়ে ফ্রি ক্যাম্পগুলো করছি এবং আমাকে খুব ভালো লাগছে। এখন সকলে আসছে, সকলে আশীর্বাদ করছে এবং সকল দাদাভাই দিদিভাই, সকল সাংবাদিক দাদাভাইরাও দেখছে যে যখন আমি হেরে যাচ্ছিলাম যে এখন তো দিন দিন ক্যাম্প বেড়ে যাচ্ছে, পেশেন্ট সংখ্যা বেড়ে যাচ্ছে, ওষুধ সংখ্যাও তো প্রচুর লাগছে, তখন আমাকে সাংবাদিক দাদাভাইরা, শিলিগুড়ির সাংবাদিক দাদাভাইরা এবং সকল জার্নালিস্ট ক্লাবের দাদাভাই দিদিভাইরা আমাকে ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দিচ্ছে। যেরকম আমাকে বলছে যে তুমি তো এত ক্যাম্প করছো, পয়সা কোথায় পাচ্ছ? আমি বলছি যে স্যার খুব কষ্ট হচ্ছে, কষ্টের কথা বললে তো হবে না। তখন আমাকে একটা বুদ্ধি দিল যে তোমরা এক কাজ করো, তুমি এক্সট্রা যে সময়গুলো পাচ্ছ, যে সময় তুমি দশটার সময় বাড়ি থেকে বেরোচ্ছ, তুমি ভোর পাঁচটার সময় উঠে যাও, ভোর পাঁচটার থেকে দশটা অবধি যে পাঁচ ঘন্টা টাইম থাকে সেটা তুমি একটা এক্সট্রা ইনকাম করো, এবং আটটার থেকে দশটা অবধি বারোটা অবধি যে এগারোটা অবধি যে সময়টা পাচ্ছ সে একটা এক্সট্রা তুমি ইনকাম করো, সেখানে পয়সা কিছু ইনকাম হবে, সেই ইনকামটা অ্যাড করো, সেখান থেকে তোমার একটা মনে করো ফ্রি ক্যাম্পের একটা অর্থ বেরোয় যাবে। যেহেতু তুমি কারো কাছে নেও না, তুমি নিবা না, আমরা দিতে চাই তোমরা নিবা না। যেমন অনেকে দিতে চায় টাকা দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, অনেক দিতে চায়। আসলে কি মানে আমার না কারো কাছে পয়সা নিতে ইচ্ছা করে না, খুব ভয় লাগে। তার কারণ নেওয়ার পরে তাদেরকে হিসাবটা দিতে পারবো কিনা। এবার আমি নিজে ইনকাম করে কষ্ট করে কাজটা করি, এবার কাউকে হিসাব দিতে লাগে না। যে মাসে একটু বেশি কাজ করছি, বেশি পরিশ্রম করছি, সেই মাসে ক্যাম্পগুলো বেশি হয়ে যাচ্ছে, যে মাসে ইনকামটা কম হচ্ছে সেই মাসে ক্যাম্পটা একটু কম হয়ে যাচ্ছে, মানে রিল্যাক্সে ফ্রিতে থাকছি। তো আশীর্বাদ দিচ্ছে, গুড কমেন্ট করছে এবং সকলে গুড কমেন্ট আর আশীর্বাদ ইমিউনিটি পাওয়ারে আজকে দেখুন আমি গত কিছুদিন আগে ছ মাস আগে চারবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম। চারবার অ্যাক্সিডেন্টে কি করে বেঁচে গেলাম আমি নিজে জানি, একদম গড কৃপা, বাবার দয়া, ভোলে বাবার দয়া, ভগবানের কৃপা।
আচ্ছা ডাক্তারবাবু, একটা কথা জিজ্ঞেস করি, একটু মাঝখানে ইন্টারাপ্ট করলাম। আহ, আপনি একটা কথা বললেন, আপনি যখন আহ, ডাক্তারি পড়তেন বা পড়াশোনা করতেন মাধ্যমিকের পরে, তখন আপনি একটি কাজ করতেন, কাজ করতে করতে পড়াশোনা করতেন, তখন কি কাজ করছিলেন?
আমি দেখুন মা সেলাইয়ের কাজ করতো, তখন আমি মার সঙ্গে সবসময় কন্টিনিউ হেল্প করতাম সেলাইয়ের কাজে, এবং কন্টিনিউ ক্লাস থ্রি থেকে আমি কাজ করতাম, ক্লাস থ্রি থেকে মার সঙ্গে কাজ করতাম, করে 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 এইভাবে কষ্ট করে করে তারপরে মাধ্যমিক আমি দিয়েছি কোনো রকম, তাও আবার ওপেন স্কুলে রেগুলার পড়তে পারিনি, ওপেন স্কুল থেকে দিয়েছি।
হুম।
আসলে সংসারে এত অভাব, এক মুঠ ভাতের পয়সা জোগাড় করতে পারছিলাম না সেই সময়। এখন সেই কথাগুলো বললে অনেকে বিশ্বাসই করবে না, চোখ দিয়ে জল বের হয়ে যায়, ও কথাটা মানে আসে না মুখ দিয়ে, এত কষ্ট আসে না মুখ দিয়ে, এত কষ্ট। এখন ভাতের জন্য দিনরাত কাজ করতে লাগছে, কাজ করে তারপরে পড়াশোনা। এখনকার দিনে খুবই কষ্টকর, আর কেউ বিশ্বাস করবে না আগে আমরা যে কষ্টগুলো করেছি, এখনকার ছেলেমেয়েরা সেই কষ্টগুলোর কথা বুঝলে হয়তো হাস্যকর একটা ব্যাপার হবে।
হুম।
এখন ভাত পেতাম না আসলে সত্যি করে, সারাদিন পরে এক মুঠ ভাত পেতাম, আর শরীরে কাপড় চোপড়ও সেরকম মা জোগাড় করে দিতে পারতো না। মায়ের আঁচলেই, মায়ের আঁচলের মতো ঠান্ডা দিন পৌষ মাস মাঘ মাসের মধ্যে শুয়ে থাকতাম। খুব কষ্ট গেছে আমাদের এই জীবনটা। আজকে এই পর্যন্ত যে এসছি, আসলে মানুষের মানুষের সম্পূর্ণ আশীর্বাদ। আসলে মানুষের যে আশীর্বাদ যে কোথায় নিয়ে পৌঁছে যেতে পারে, একটা গরিব মানুষের আশীর্বাদ একটা লোককে যে কোথায় পৌঁছে নিয়ে যেতে পারে আমি জানি না। আজকে যে গরিবের ডাক্তার নাম দিয়েছে, এটা আমার মনে হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ নাম। আমি যখন মরে যাব এই নামটা রয়ে যাবে। এবং আমি আমি সকল সিনিয়র ডক্টরদের চরণে এবং সকল জুনিয়র ডক্টরদের চরণে আমি একটাই আবেদন যে দেখুন, আমরা তিনশো পঁয়ষট্টি দিনেই নিজের জন্য করি, বছরে একটা দিন যদি গরিব বাবা মা ভাই বোনদের সাথে একটা করে ফ্রি ক্যাম্প করি তাদের সেই সেই নিয়ারেস্ট জায়গায়, তাহলে প্রকৃত গরিব বাবা মারা একদিন হলেও তারা উপকৃত হবে এবং খুব সুনামের সাথে আমরা বাঁচতে পারবো যে এই মানুষটা মানুষের সাথে একদিন হলেও বছরে করে। তো সকল সিনিয়র স্যারদেরকে এই আবেদনটা এবং অনুরোধটা আমি সবসময় করব। এটা আমি সবসময় করে যাই যে স্যার কি ভাই কি বোন, তোমরা বছরে হলো করতে পারো খুব ভালো, যদি মাসে করতে পারো খুব ভালো। আমি যেরকম আমার একটা নেশা হয়ে গেছে তিনশো পঁয়ষট্টি দিন, এটা নেশা, আসলে নেশাটা তো ছাড়া যায় না, নেশাটা কেউ ছাড়তে পারে না, যে যেটা নেশা করে ছাড়তে পারে না। আর আমার নেশা হলো গরিব বাবা মা ভাই বোনদের সেবার হলো নেশা। রাত্রি দুটার সময়ও বাড়িতে লোক আসে, আমার অনেক ভিডিও আছে দেখবেন যে আমার গরিব বাবা মা ভাই বোনদের সাথে একটা হেল্পলাইন নাম্বার খোলা আছে, যে গরিব বাবা মারা নাম দিয়েছে নতুন, গরিবের ডাক্তার স্বপন রায়। সবাই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওখানে দেখবেন পেজে একটা ফোন নাম্বার দেওয়া আছে, কল নাও। ওখানে কল করে আপনি রাত্রি দুটার সময় হলেও পরেও আমার বাড়িতে চলে আসবেন। দুটার সময়ও এসে আমাকে টিনে শব্দ করবেন, আমি উঠে যাব। আমি ফ্রি পরিষেবা আমার কাছে স্বইচ্ছায় যারা আসবে আমি অবশ্যই তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, এবং সকলের সাথে, গরিবের সাথে এবং সকলের সাথে।
আচ্ছা ডাক্তারবাবু, এখনো পর্যন্ত ফ্রি ক্যাম্পগুলো আপনি পুরো সপ্তাহের মধ্যে কোথায় কোথায় করেন? শিলিগুড়িতে নাকি শিলিগুড়ির বাইরেও করেন?
যেমন বাড়িতে তিনশো পঁয়ষট্টি দিন আমার ফ্রি ক্যাম্প চলে, ভোর পাঁচটার থেকে দুপুর বারোটা অবধি। বারোটার পরে আমি এক্সট্রা যে সময়গুলো থাকে ফ্রি ক্যাম্প, ফ্রি আমার পেশেন্ট দেখতে লাগে। আর পাঁচটার পর থেকে আটটা অবধি আমার নিজের পার্সোনাল চেম্বারটা করতে লাগে, কারণ না না ইনকাম করলে গরিব বাবা মার সেবা কী করে করবো। তারপরে আটটার পর থেকে বারোটা অবধি যে সময়গুলো থাকে সেগুলো ফ্রি, মনে করেন যে পেশেন্ট দেখি যে দুটা পয়সা, যেরকম দশ কিলোমিটার গেলে দুশো টাকা দেয়, বিশ কিলোমিটার দেখলে পাঁচশো টাকা দেয়, এরকম একটা দেয়। হয়তো দুশো একশো টাকা তেল খরচা হলো, চারশো টাকা বেঁচে গেল, ওই পয়সাগুলো অ্যাড করে এই ক্যাম্পগুলো করা হয়। যেমন আমার ফ্রি ক্যাম্প ক্রান্তি, বারোঘড়িয়া, মালবাজার, ময়নাগুড়ি, তারপরে জলপাইগুড়ি, তারপরে হলো নোদাবাড়ি, আমবাড়ি, ফাড়াবাড়ি, ইস্টার্ন বাইপাস, এমনকি শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামেও মাসে একদিন প্রথম সোমবার করে করি।
অনেক, প্রায় পনেরোটা। আর বাড়িতে তো
এগুলো মানে কখন কখন হয় আর কি?
এবার এগুলো কি আছে, যেগুলো দূরবর্তী ক্যাম্প সেগুলো মাসে একদিন করে যাই।
হুম হুম।
ইদানিং এই কয়েকটা দিন আমি, হ্যাঁ পার্টিকুলার মাসের প্রথম সপ্তাহে যেরকম যেরকম ধরেন মাসের প্রথম সপ্তাহে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব, মাসের প্রথম রবিবার ধরে নেন ইস্টার্ন বাইপাস, যেখানে আমার বাইশ বছর পূর্ণ হলো, চয়নপাড়া যুব সংঘ বাইশ বছর পূর্ণ হলো ওটা আমার।
সেটা কি পার্টিকুলার কোনো দিন আছে? হুম হুম হুম।
এরকম সব জায়গায় দেওয়া আছে। যে আমবাড়ি মাসের চার নম্বর রবিবার, যেমন জলপাইগুড়ি বারো কী বলে বারোপাটিয়া, ওখানে মাসের প্রথম বুধবার, এরকম একটা নির্দিষ্ট দিন দেওয়া আছে। ইদানিং কয়েকটা দিন আমি একটু অ্যাক্সিডেন্টে যেতে পারছি না দূরবর্তী ক্যাম্পগুলা, কিন্তু সামনাসামনি যত ক্যাম্প আছে সব করছি। তাই যত শারীরিকভাবে একটু সুস্থ হবো, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম চারবার, শারীরিকভাবে যত সুস্থ হবো অত দূরবর্তী ক্যাম্পগুলো আমি বাড়িয়ে দেবো আবার।
আচ্ছা ডাক্তারবাবু, এই কয়েকদিনের এই এতদিনের আপনার জার্নিতে, এই যে ডাক্তার হয়ে আসা এতদিনের একটা জার্নি, সেই জার্নিতে তো অনেক দিনের একটা সময়, তার মধ্যে তো অনেক ভালো স্মৃতি রয়েছে, অনেক খারাপ স্মৃতি রয়েছে। একটা ভালো স্মৃতি, একটা খারাপ স্মৃতি যদি আমাদেরকে একটু বলেন, কারণ অনেক স্মৃতি।
ভালো স্মৃতি মানে আমি সকলকে একটা কথাই বলবো, মানুষে যদি কাউকে অবহেলা করে, ইনসাল্ট করে, তাকে কোনো সময় আপনারা খারাপ ভাববেন না, তাহলে ভাববেন যে আপনাকে ঊর্ধ্ব স্টেজে নিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছে। আপনাদের মনে একটা ইগো আসবে যে আমাকে এই জিনিসটা খারাপ কথাটা বললো, আমি সেই জায়গাটা প্রতিষ্ঠিত হতে পারি কিনা, আমি নিজে চেষ্টা করি সেই জায়গাটা যাব। আমাকে প্রচুর লোক অবহেলা করেছে, ইনসাল্ট করেছে, যে অনেক কিছু ভাষা প্রকাশ করা যাবে না, কিন্তু আজকে দেখুন, আজকে গরিবের ডাক্তার, একটা অবাস্তব ঘটনা। তো এই জিনিসটা মানুষে যত অবহেলা করবে ভগবান তাকে কৃপা করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। যে যত কাউকে অবহেলা করুক না কেন, ঈশ্বর তাকে কৃপা হান্ড্রেড পার্সেন্ট করবে, নিরানব্বই না, একদম হান্ড্রেড পার্সেন্ট। এই জিনিসটা সকলের কাছে বার্তা যে দেখুন, আপনারা সকলেই কেউ মাইন্ড করবে না যে আমাকে খারাপ বললো, আমাকে এরকম অবহেলা করলো, যে আমি এই অ্যাক্সিডেন্টটা করবো, আমি এখানে চলে যাব, আমি পারবো না, আমি আমি জীবনে হেরে গেলাম। কোনোদিন হারবেন না, চেষ্টা করবেন, সফলতা ভগবান একদম অবশ্যই দিবে, হান্ড্রেড পার্সেন্ট দিবে। এই জিনিসটা সকলেই বলবো যে হেরে যাবেন না, যুদ্ধ চলাকালীন যুদ্ধ চালিয়ে যাবেন, জয় আপনার নিশ্চিত হবে যদি আপনি সৎ পথে সঠিক পথে চলেন, জয় নিশ্চয় হবে। আজকে আমার জয় হয়েছে, আমি যদি আজকেই এখনও মারা যাই, আমার জয়, আমার মৃত্যু একদম বীরের মতো, আমি মরার পরেও অমর হয়ে যাব। এই জিনিসটা সকলের কাছে বার্তা দেবো আমি।
একজন ডাক্তারের ক্ষেত্রে কিন্তু সারাদিন একটাই ভাবনা, অন্যকে সুস্থ করবো কিভাবে। আজ ডক্টরস ডেতে আমরা পেয়ে গিয়েছিলাম গরিবের ডাক্তার বা স্বপনবাবুকে, এবং তিনি যেভাবে কাজ করছেন আমরা আশা করব আরো কাজ বাড়বে, আরো অনেকেই উপকৃত হবে, এবং তিনি যে ভাবনা নিয়ে কাজ করছিলেন সে কাজ কিন্তু অনেকটাই সার্থক। আপনাদের কারোর যদি দেখাতে হয় ডাক্তারবাবুকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন বা আমাদের নিচে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।